প্রশ্ন নম্বর 17, বাহনে চড়ার দোয়া।
বাহনে চড়ার দোয়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। পবিত্র তিনি যিনি এই বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, নতুবা একে আমাদের অনুগত করতে পারতাম না, এবং আমাদের সবাইকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে।
প্রশ্ন নম্বর 23, মসজিদ থেকে বের হওয়ার দোয়া।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার অনুগ্রহ প্রার্থনা করছি।
প্রশ্ন নম্বর 14, বাইতুল খালা থেকে বের হয়ে পড়ার দোয়া।
বাইতুল খালা থেকে বের হয়ে পড়ার দোয়া। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করেছেন এবং আমাকে নিষ্কৃতি দান করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন প্রতিযোগী M184। এর পরের প্রতিযোগী।